Hello everyone, welcome to another vlog. আজ চলে এসেছি নৌকাবাইচ দেখতে, ঐতিহ্যবাহী আলগি ভাঙ্গা নৌকাবাইচ হচ্ছে। আমরা গিয়েছিলাম ট্রলারে ভ্রমণ করতে। আসলে নৌকাবাইচটা অনেক সুন্দর ছিল। আইসে আমরা যে প্রথম বাইচ চলছে রানিংয়ে, আসলে অনেক লোক ছিল। নৌকার থেকে আসলে ট্রলারের বেশি সংখ্যা ছিল। যাই হোক, বাইচটা অনেক সুন্দর ছিল আর অনেক লোকজন ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল, ভালো লাগছিল। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ নৌকা বাইচটা সুন্দর লাগছিল। চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর নৌকার সংখ্যা তো বেশি না, নৌকা হয়তো চারি পাঁচটা থাকতে পারে। সেই সাথে ট্রলার অনেক ছিল ভরপুর, বিনোদনমূলক জন্য অনেক কিছুই ছিল। যাই হোক, ভিডিওতে দেখতে পারবেন। এই ছোটো একটা নৌকা দেখতে পারতেছেন, তারাও <clears throat> নৌকায় অংশগ্রহণ করছে নৌকা বাইচে, দেখে ভালো লাগছে। ওই যে নৌকাগুলো দেখতে পারতেছেন, নৌকাগুলো সুন্দর, অনেক বড়। একটা ছিল একশো একশো আট আট, একটা ছিল মনে হয় বাহাত্তর বাহাত্তর এরকম একটা হবে, সেও জানি না, বলতে পারি না। কিন্তু একশো আট হাজার একটা নৌকা ছিল নতুন আলগি বানায় তৈরি করেছে আব্দুল মান্নান হকের। তো যাই হোক, নৌকে ফার্স্ট কে হয়েছে সেটা দেখা হচ্ছে ভিডিওর শেষে বলবো। এটা ছিল প্রথম বাইশ, প্রথম টানটা ছিল। প্রথম টানে আমরা ভিডিও করতে পারতেছিলাম পারছিলাম, পরে ভিডিও করতে সমস্যা হয়ে গেছিলো। যাই হোক, দেখতে অনেক সুন্দর লাগতেছিলো, পরিবেশটা অনেক ভালো ছিল। এই জন্য আল্লাহ কাছে শুক্রিয়া যে অনেকদিন পর একটা গ্রাম্য পরিবেশে আমরা আলগি নৌকা বাইচ।